দয়া করে আমার এই ভিডিওটা প্লিজ একটু মন দিয়ে শোনো, ভালো লাগবে। তোমাদের উদ্দেশ্যেই এই কথাগুলো বলছি, এই কথাগুলো শেয়ার করছি। ভাই, আমি অত বড় ইউটিউবার হয়ে যাইনি, আমি তোমাদের মতনই একটা মধ্যবিত্ত ঘরের ছেলে। মানে আমার চ্যানেল থেকে যারা যারা আমাকে পার্সোনালি মেসেজ করে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মানে মেসেজ করে অথবা ফোন করে, তা তাদেরকে বলছি, মানে অনেকে দেখি ফোন করে কেটে দেয়, মানে আমাকে ভয় পায়, মানে মেসেজ করে মেসেজ ডিলিট করে দেয়, মানে থতমত খেয়ে যায়। ভাই বললাম, আমি তোমাদের বা তোদের মতনই একটা মধ্যবিত্ত ঘরের ছেলে। আমার ভাই কোনো হিংসা নেই। আমার 3000 সাবস্ক্রাইবার মানে আমি মহান হয়ে যাইনি, ঠিক আছে? আমি ভাই একটা সাধারণ ছেলে, তাই কিসের ভয় ভাই? আমি অনেকে আছে আমার চ্যানেলে, ফারহান তানভীর, সুদীপ্ত, তারপরে প্রতাপ, রানা প্রতাপ, এরা আমার সঙ্গে কতটা ক্লোজ জানো? এদের কিন্তু আমি কোনোদিন সামনে থেকে দেখিনি, এদের সঙ্গে কথা বলে মনে হয় যে আমার নিজের লোক। মানে তারাও কেউ বলতে পারবে না যে একটা অপরিচিত লোকের সাথে মানে কথা বলছি। তোমরা যারা যারা আমার সঙ্গে কন্টিনিউ কথা বলে আমাকে কমেন্ট করো তো, তাহলে কমেন্টও তোমরা বিষয়টা ক্লিয়ার হয়ে যাও। তাদের সঙ্গে এতটা ভাই ভালো সম্পর্ক, তাই ভয় কিসের ভাই? ভয় কিসের? ভয় ভাই, এই ভয়টা কোত্থেকে আসে বলো তো? যারা বড় বড় ইউটিউবার তাদের ভাই এরকম অহংকার ভর্তি, ঠিক আছে? একটু যদি ফ্যান বেস বেড়ে যায়, একটু সাবস্ক্রাইব বেড়ে যায়, ঠিক আছে, তারা এমনভাবে অ্যাটিটিউড নেবে, এত ভাব নেবে, ঠিক আছে, মনে হবে যে না অনেক বড় ইউটিউবার হয়ে গেছে, ঠিক আছে, একটু অ্যাটিটিউড দেখাবে, তখনই ভয়টা লাগে। আমি বুঝি তোমাদের ব্যাপারটাও বুঝি, কারণ বড় বড় ইউটিউবাররা একটু বেশি ঘ্যাম দেখায়, ভাব নেয়, ঠিক আছে, তাদের সঙ্গে কথা বলতে গেলে একটু মনে ভয় ভয় লাগে। কিন্তু ভাই আমি ভাই সাধারণ জীবন, আমার চ্যানেলে যদি হাজার লক্ষ লক্ষ ভাই মানে সাবস্ক্রাইবও বেড়ে যায় না ভাই, আমি সাধারণ ছেলে, সাধারণই থাকবো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি এই ভিডিওর নিচে দিয়ে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপেরও লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। ফেসবুকের লিঙ্ক দিয়ে শেয়ার করছি, সেটা ফেসবুকেও তোমরা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারো, অ্যাকসেপ্ট করবো। আমার পার্সোনাল অ্যাকাউন্টের নাম হচ্ছে সিধু বাছার, সেখানে আমি পার্সোনালি যাদেরকে খুব ভালো লাগে তাদেরকে আমি মানে সেই মানে ইসে রাখি আর কি, সেই আইডিতে রাখি। তো অনেকেই আমাকে রিকোয়েস্ট করে পার্সোনাল আইডিতে ঢোকাতে, তাদেরকেও ঢুকিয়ে দিই। আমার ভাই কোনো অহংকার নেই, যে আমাকে ভালোবাসবে আমি তার ভাই, ঠিক আছে। তারপরে সতু বাছার, এটা হচ্ছে আমার মানে এখানে যে যত যে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় তাকেই অ্যাকসেপ্ট করে নিই, ফলো করো, যা করো, এভরিথিং সব কিছু। সতু বাছার মানে আমার ইউটিউব চ্যানেলের নামের সঙ্গে আর কি, মানে সাদৃশ্য, মানে একই নাম, সাদৃশ্য বলে ভুল হবে। সতু বাছার আমার ইউটিউব চ্যানেলের নাম এবং আমার ফেসবুক আইডির নামও সতু বাছার। তা আমার সোশ্যাল মিডিয়া সব কিছু কিন্তু তোমাদেরকে শেয়ার করে দিলাম, কোনো কিছু লুকিয়ে রাখিনি ভাই। আমি ভাই ওই অহংকার দেখাবো, এই যে অনেকে নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে চায় না, ঠিক আছে, আমাদের এই কমিউনিটিতে আছে, তার কত 20,000ও সেই সময় মানে ফলোয়ার হয়নি, মানে সাবস্ক্রাইব হয়নি ইউটিউবে, সে নাম্বার দেবে না, ঠিক আছে। এত অহংকার, অহংকার ভাই বেশি দিন টিকবে না আমাদের কমিউনিটিতে আর কি, যারা এই রিভিউ করে তাদের মধ্যে একজনের নাম তার বলবো না ভাই, ওই অহংকার নিয়ে চলবো না, ঠিক আছে। আমার ভাই কোনো অহংকার নেই, তোমরা দেখো, তোমরা যদি আমার পাশে থাকো আমার এখন 3000 সাবস্ক্রাইবার আছে, যখন 10,000 20,000 হবে তোমাদের ভালোবাসায়, তোমরা ভালো না বাসলে কিন্তু একটা সাবস্ক্রাইবও হবে না। তো তোমাদের ভালোবাসায় যদি অনেক দূরে এগিয়ে যেতে পারি, তখন তোমরা দেখবে যে না, তোমাদের ভুলে যায় কি না। তা কোনো ভয় নেই, কোনো ভয় নেই। এটাই তোমাদের উদ্দেশ্য করে মানে বলার ছিল। তাই লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? কারণ লাইক কমেন্ট করলে একটু ভিডিওটা ভিউজ পাবে, কারণ ভিউজ না পালে মন খারাপ হয় যে এই টপিকে ভিডিও করলাম ভিউজ পেলাম না, তখন খুব খারাপ লাগে, ঠিক আছে? তাই লাইক এবং একটা লাভ দাও, রিয়েক্ট দাও, যা দাও কিছু একটা লিখে যেও, লিখলে ভিডিওতে একটু রিচটা বাড়বে, ভিউজ ভালো আসবে। তা ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।